আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তুমি কেন জানো না, এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা মাফি মালুম। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, মাফি অর্থ না, মালুম অর্থ জানা। লেশ ইনতা মাফি মালুম, তুমি কেন জানো না। সে গেছে নাকি আছে, এর আরবি বাক্যটি হবে হুয়া রুহ ওলা মজুদ। এখানে হুয়া অর্থ সে, রুহ অর্থ যাওয়া, ওলা অর্থ নাকি, মজুদ অর্থ আছে। হুয়া রুহ ওলা মজুদ, সে গেছে নাকি আছে। আমার তোমাকে লাগবে না, এর আরবি বাক্যটি হবে আনা মাই আবগা ইনতা। এখানে আনা অর্থ আমার, মাই আবগা অর্থ লাগবে না, ইনতা অর্থ তোমাকে। আনা মাই আবগা ইনতা, আমার তোমাকে লাগবে না। বাংলাদেশি ভালো আমি জানি, এর আরবি বাক্যটি হবে বাঙালি কয়েস আনা মালুম। এখানে কয়েস অর্থ ভালো, আনা অর্থ আমি, মালুম অর্থ জানি। বাঙালি কয়েস আনা মালুম, বাংলাদেশি ভালো আমি জানি। তুমি কেন ভালো না, এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা মাফি কয়েস। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, মাফি কয়েস অর্থ ভালো না। লেশ ইনতা মাফি কয়েস, তুমি কেন ভালো না। তুমি কি বলো আরবিতে বলো, এর আরবি বাক্যটি হবে ইনতা ইস কালাম কালাম আরবি। এখানে ইনতা অর্থ তুমি, ইস অর্থ কি, কালাম অর্থ কথা বা বলা। ইনতা ইস কালাম কালাম আরবি, তুমি কি বলো আরবিতে বলো। আমি বলছি তুমি ভালো, এর আরবি বাক্যটি হবে আনা কালাম ইনতা কয়েস। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বলা, ইনতা অর্থ তুমি, কয়েস অর্থ ভালো। আনা কালাম ইনতা কয়েস, আমি বলছি তুমি ভালো। আমার কথা বুঝো, এর আরবি বাক্যটি হবে আনা কালাম মালুম। এখানে আনা অর্থ আমার, কালাম অর্থ কথা, মালুম অর্থ বোঝা। আনা কালাম মালুম, আমার কথা বোঝো।
তুমি পাগল। এর আরবি বাক্যটি হবে ইনতা মজনুন। এখানে ইনতা অর্থ তুমি, মজনুন অর্থ পাগল। ইনতা মজনুন, তুমি পাগল। তাড়াতাড়ি কাজ করো। এর আরবি বাক্যটি হবে সুরা সুরা সুগল। এখানে সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, সুগল অর্থ কাজ করা। সুরা সুরা সুগল, তাড়াতাড়ি কাজ করো। অনেক কাজ বাকি। এর আরবি বাক্যটি হবে বাগি ওয়াজিদ সুগল। এখানে বাগি অর্থ বাকি, ওয়াজিদ অর্থ অনেক, সুগল অর্থ কাজ। বাগি ওয়াজিদ সুগল, অনেক কাজ বাকি। সে কাজ করে না, সব সময় বসে থাকে। এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি সুগল আলাতুল ইজলিশ। এখানে হুয়া অর্থ সে, মাফি সুগল অর্থ কাজ করে না, আলাতুল অর্থ সব সময়, ইজলিশ অর্থ বসে থাকা। হুয়া মাফি সুগল আলাতুল ইজলিশ, সে কাজ করে না, সব সময় বসে থাকে। তুমি কি বকবক করছো? এর আরবি বাক্যটি হবে ইস গিরগির ইনতা। এখানে ইস অর্থ কি, গিরগির অর্থ বকবক করা, ইনতা অর্থ তুমি। ইস গিরগির ইনতা, তুমি কি বকবক করছো? তুমি কি চিন্তা করছো? এর আরবি বাক্যটি হবে ইস ফিক্কির ইনতা। এখানে ইস অর্থ কি, ফিক্কির অর্থ চিন্তা করা, ইনতা অর্থ তুমি। ইস ফিক্কির ইনতা, তুমি কি চিন্তা করছো? আমি কি করব? এর আরবি বাক্যটি হবে ইস সউই আনা। এখানে ইস অর্থ কি, সউই অর্থ করা, আনা অর্থ আমি। ইস সউই আনা, আমি কি করব? আমার অনেক কাজ আছে। এর আরবি বাক্যটি হবে আনা ফি জিয়াদা সুগল। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, জিয়াদা অর্থ অনেক, সুগল অর্থ কাজ। আনা ফি জিয়াদা সুগল, আমার অনেক কাজ আছে। তুমি কি করছো? এর আরবি বাক্যটি হবে ইস সউই ইনতা। এখানে ইস অর্থ কি, সউই অর্থ করা, ইনতা অর্থ তুমি। ইস সউই ইনতা, তুমি কি করছো? আমি কাজ করছি। এর আরবি বাক্যটি হবে আনা সউই সুগল। এখানে আনা অর্থ আমি, সউই অর্থ করা, সুগল অর্থ কাজ। আনা সউই সুগল, আমি কাজ করছি।
আমি রান্না করছি। এর আরবি বাক্যটি হবে আনা সৌই তব্বাক। এখানে আনা অর্থ আমি, সৌই অর্থ করা, তব্বাক অর্থ রান্না। আনা সৌই তব্বাক, আমি রান্না করছি। আমার কাজ নেই। এর আরবি বাক্যটি হবে আনা মাফি সুগল। এখানে আনা অর্থ আমার, সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নেই। আনা মাফি সুগল, আমার কাজ নেই। আমার অনেক কাজ। এর আরবি বাক্যটি হবে আনা জিয়াদা সুগল। এখানে আনা অর্থ আমার, জিয়াদা অর্থ অনেক, সুগল অর্থ কাজ। আনা জিয়াদা সুগল, আমার অনেক কাজ। আমি অনেক ব্যস্ত। এর আরবি বাক্যটি হবে আনা জিয়াদা মুশগুল। এখানে আনা অর্থ আমার, জিয়াদা অর্থ অনেক, মুশগুল অর্থ ব্যস্ত। আনা জিয়াদা মুশগুল, আমি অনেক ব্যস্ত। আমি কাজে যাব না। এর আরবি বাক্যটি হবে আনা মাফিরো সুগল। এখানে আনা অর্থ আমি, মাফিরো অর্থ যাব না, সুগল অর্থ কাজে। আনা মাফিরো সুগল, আমি কাজে যাব না। কারণ সে বেতন দেয় না। এর আরবি বাক্যটি হবে আসান হুয়া মাফি জিব রাতিব। এখানে আসান অর্থ কারণ, হুয়া অর্থ সে, মাফি জিব অর্থ দেয় না, রাতিব অর্থ বেতন। আসান হুয়া মাফি জিব রাতিব, কারণ সে বেতন দেয় না। তোমার বেতন কত? এর আরবি বাক্যটি হবে কাম রাতিব ইনতা। এখানে কাম অর্থ কত, রাতিব অর্থ বেতন, ইনতা অর্থ তোমার। কাম রাতিব ইনতা, তোমার বেতন কত? আমার বেতন পাঁচশত টাকা। এর আরবি বাক্যটি হবে আনা রাতিব খামসা মিয়া রিয়াল। এখানে আনা অর্থ আমার, রাতিব অর্থ বেতন, খামসা মিয়া অর্থ পাঁচশত, রিয়াল অর্থ টাকা। আনা রাতিব খামসা মিয়া রিয়াল, আমার বেতন পাঁচশত টাকা। হে বন্ধু, ভয় নেই। এর আরবি বাক্যটি হবে ইয়া সাদিক মাফি খোফ। এখানে ইয়া সাদিক অর্থ হে বন্ধু, খোফ অর্থ ভয়, মাফি অর্থ নাই। ইয়া সাদিক মাফি খোফ, হে বন্ধু ভয় নেই।
মিথ্যা বলা উচিত না। এর আরবি বাক্যটি হবে কিজাব কালাম মাইসির। এখানে কিজাব অর্থ মিথ্যা, কালাম অর্থ বলা, মাইসির অর্থ উচিত না। কিজাব কালাম মাইসির, মিথ্যা বলা উচিত না। বাহিরে কে অপেক্ষা করে? এর আরবি বাক্যটি হবে মিন নফর বাররা ইন্তেজার। এখানে মিন অর্থ কে, নফর অর্থ লোক, বাররা অর্থ বাহিরে, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। মিন নফর বাররা ইন্তেজার, বাহিরে কে অপেক্ষা করে। আমার কাছে ঔষধ নেই। এর আরবি বাক্যটি হবে ইন্দি মাফি দাওয়া। এখানে ইন্দি অর্থ আমার কাছে, মাফি অর্থ নেই, দাওয়া অর্থ ঔষধ। ইন্দি মাফি দাওয়া, আমার কাছে ঔষধ নেই।